হ্যালো বন্ধুরা, আমার নাম Suvojit Majumdar. এটা আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, তাই ভিডিওটাকে কেউ এড়িয়ে যেও না, দেখো, আর আশা করি তোমাদের ভালোই লাগবে। এখন আমি যাচ্ছি মাঠে, হ্যাঁ মাঠে যাচ্ছি, কারণ তোমরা জানো যে বর্ষার চাষ শুরু হয়ে গেছে, আর আমরাও যেহেতু বর্ষার চাষ করছি তাই জমিটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। সব জমি পরিষ্কার হয়ে গেছে প্রায়, আর একটা জমি মাত্র বাকি আছে, সেটা আমি পরিষ্কার করতে এসেছি। আর এরকমটা কোনো বছর করতে হয় না। আসলে এবছর যে খোরো চাষ হওয়ার পরে কোনো দিন মাটি শুকনো যায়নি, হ্যাঁ প্রতিদিনই বৃষ্টি লেগেই ছিল, তাই মাঠে প্রচুর ঘাস হয়ে গেছে। আর যে ঘাসগুলো হওয়ার পর ট্র্যাক্টর দিয়ে হাল করানোর পর জমিতে ওই ঘাসগুলো পচে ভেসে উঠছে। হ্যাঁ, আর এইগুলোকেই পরিষ্কার করতে হবে বলছি। হ্যাঁ, এগুলোকে আমাদের এখানে ঘাস বলে না, যেহেতু এগুলো মরে পচে উঠেছে তাই এগুলোকে হাওয়ালি বলা হয়। তোমাদের ওখানে কি বলা হয় আমি জানি না, আমাদের এখানে হাওয়ালি বলে। আর ওই সব জমি যেগুলো দেখছো, এই জমিটা এই জমিটা এগুলো আমাদের চাষ হয়ে গেছে, এগুলো তো এরকম ভর্তি হয়েছিল প্রায়, সব তুলে দেওয়া হয়েছে, শুধু এই জমিটাই বাকি ছিল, তাই এটা আমি তুলতে এসেছি এখন। আর এই ঘাসগুলো আমি এই ছাঙি জালটার মাধ্যমে তুলবো, কারণ এই ভেরির কোলে যেই ঘাসগুলো আছে, সেই হাওয়ালিগুলো আছে, সেগুলোকে আমি যদি হাত দিয়ে তুলি তাও হবে, কিন্তু একটু সময় বেশি লাগবে। আর কিন্তু মাঝখানে যেইগুলো আছে সেইগুলো আমি হাত দিয়ে তুলতে পারবো না, তাই আমি এই এই ছানি জালটা ব্যবহার করব। কিন্তু কীভাবে তুলবো সেটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, যেহেতু মাঠে আমি একাই এসেছি, আমার সাথে কেউ আসেনি, তাই আমি যখন তুলবো সেরকম ভিডিও করতে পারবো না, আর ভিডিও করতে করতে আমি তুলতেও পারবো না, তাই আমি তোমাদেরকে দেখাতে পারবো না এটা। ঠিক আছে, আমি এখন এগুলো তুলে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম পরিষ্কার করলাম আমি, তারপর তোমার সাথে কথা বলছি আবার। এই দেখো বন্ধুরা, আমি তুলে কাঁড়ি করেছি এরকমভাবে, এই ভেরিটাতে পুরো লম্বা করে ভেরিটা এখানে কাঁড়ি করছি তুলে। এখনও বাঁধাতে অনেকটাই রয়েছে, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, এখন মাঝখানের দিকেও অনেকটা কমিয়ে দিয়েছি তুলে। আর আকাশে মনে হচ্ছে এই সময় আকাশটা কেরকম মেঘ মেঘ করছে, এই সময় মনে হচ্ছে বৃষ্টি আসবে। এ লাস্ট উইকের মধ্যে এটাই প্রথম দিন যেদিন হচ্ছে আকাশ বৃষ্টি দেয়নি। বৃষ্টির কথা বলতে সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে এসেছিলো, তাই আর পুরো কথাটা কমপ্লিট করা হয়নি। বৃষ্টিটা ফের একটু থামলো, তাই আমি বলি তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে তারপর চলে যেতে হবে তাড়াতাড়ি ঘরে, না হলে আমার ফোনটা ভিজে যাবে, আর কেউ নেই সঙ্গে যে ফোনটা রাখবে, তাই আমি তাড়াতাড়ি কাজটা করে নিচ্ছি, নিয়ে তারপর তোমার সাথে যদি বৃষ্টি না হয় তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা, আমার হাওয়ালি তোলা শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, আর একটাও নেই। তাই যেগুলো এরকম কুচি কুচি আছে এগুলোকে তোলা যাচ্ছে না, এগুলো ফের হাওয়ায় কাছে চলে এলে ফের তখন তোলা হবে, কিন্তু তার আগে আর তোলা যাবে না। এই দেখো বন্ধুরা, এটা আমাদের তলা গাছ, আমার বাবা তলা তুলছে, বিকেলবেলা রোয়া হবে। আর এর পাশের যেই জমিটা আছে ওইটা আমার জেঠু তলা ফেলেছিল, ধান ফেলেছিল, একটাও গাছ হয়নি, কারণ প্রচণ্ড বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে গেছে। এবছর বেশিরভাগ লোকই তলা করতে পারেনি, সবারই গাছ প্রায় নষ্ট হয়ে গেছে। আমাদের গ্রামের তো বেশিরভাগ লোকেরই ওরকমই হয়েছে, তাই এবছর আগের বছরের তুলনায় চাষও কম হবে। তাই সবাই বলছে নাকি ধান চালের দামও বাড়বে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে আমার ভিডিও প্রতিনিয়ত তোমরা দেখতে পাও।